আচ্ছা, নমস্কার। আজকে হাওড়া সিটি পুলিশের দিয়ে দেওয়ার এই অনুষ্ঠান আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আমাদের মধ্যে পেয়েছি Shri Bishop Sarkar I P S, D C P North Division, Howrah City Police মহাশয়কে। আমরা পেয়েছি শ্রী আনন্দজিৎ হোর ডাব্লিউবিপিএস, আমাদের হাওড়া সিটি পুলিশের এসিপি নর্থ টু সাহেবকে আমরা তুলে দিচ্ছেন ডিসিপি নর্থ স্যার। এরপর মালিপাঁচ ঘরা।
মালিপাঁচ।
দাদা, এদিকে তাকাবেন।
ধন্যবাদ।
যা এসিপি নর্থ বললেন যে ফিরে পাওয়ার হাসি, হয়তো আপনারা প্রথম যদি যেদিন ফোনটা কিনেছিলেন সেদিনও মনে হয় এতটা আনন্দ হয়নি, নিজের জিনিস ফিরে পেয়ে যেটা হয় খুব স্বাভাবিক। আজকে এখানে প্রায় একশো তিরিশটা ফোন রিটার্ন করা হচ্ছে। এই একশো তিরিশটা ফোনের মধ্যে আমি একটা হিসেব দেখলাম, গোলাবাড়ি থানা একষট্টিটা, মালিপাঁচঘড়া বাইশ, লিলুয়া আঠেরো, বেলুড় ষোলো, বালি দশ, নিশ্চিন্দা তিন। তো এই থানাগুলো এই যে এই ফোনগুলো আছে মোটামুটি লাস্ট দেড় দু মাসে আমরা উদ্ধার করেছি। হারিয়েছিল নিশ্চয়ই তার অনেক আগে, লাস্ট দেড় দু মাসে ক্রমপর্যায়ে এই ফোনগুলো উদ্ধার করা হয়েছে। এই ফোন যখন উদ্ধার করা হয়, আমরা কেন একটু ঘটা করে একটু অনুষ্ঠান করি, সেটা হচ্ছে যে এই ফোন উদ্ধারের মাধ্যমে আমরা আপনাদের যে মেসেজটা মানে দিতে চাই সেটা হচ্ছে যে পুলিশ কাজ করে। এটা দেখুন, যেদিন ফোন যখন ফোন হারিয়ে যায় এবং সরি যখন ফোন হারিয়ে যায় এবং সেই ফোনটা যখন যতদিন না ফিরে পাচ্ছেন ততদিন সবসময় এই ধারণা থাকে যে ফোনটা হারিয়ে গেল, কি হলো, এত সময় কেন লাগছে। এটা অ্যাকচুয়ালি একটা মানে বোঝার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই ফোনটা কিন্তু মানে এই ফিরে পেতে সমস্ত কাজটা যে পুলিশ একা করে বা সমস্ত কৃতিত্ব পুলিশের ব্যাপারটা সেটা নয়। বহু এজেন্সি আছে, যেমন সবচেয়ে ইম্পর্টেন্ট যারা এজেন্সি তারা হচ্ছে বিভিন্ন সার্ভিস প্রোভাইডাররা, এয়ারটেল, বিএসএনএল, ভোডাফোন, জিও, বিভিন্ন সার্ভিস প্রোভাইডার।
আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে উপস্থিত আমাদের মাননীয় D C P sir, A C P north two sir এবং আমার কলিগস, আমি বলবো যে আপনাদের যে মানে হারানো যে বা খোয়া যাওয়া যে ফোনগুলো আমরা আপনাদের দিতে পারছি, আপনারা যেমন আনন্দিত হচ্ছেন, আমরা সত্যি সত্যি আমরা নিজেরাও খুব আনন্দিত হচ্ছি। সব থেকে বেশি অবদান আমরা বলবো এই যারা প্রত্যেক থানার আমার ওসিরা এখানে আছে, তাদের সঙ্গে যারা অ্যাসিস্ট্যান্ট, যারা যারা এই টেকনিক্যাল সাপোর্ট নিয়ে ডিডি বা এদের সাহায্য নিয়ে এত সুন্দর একটা ভালো কাজ করেছে। এবং শুধু আজকেই নয়, এই কাজ পুরো বছর ধরে করছে। আমাদের প্রতি মাসে মাসেই আমরা এই ধরনের প্রোগ্রাম করি এবং ফিরে পাওয়া যে মোবাইলগুলো আমরা আপনাদের কাছে দিতে পেরে আমরা নিজেরাও আনন্দিত হই এবং আপনারাও আনন্দ পান। আমরা আরেকটা জিনিস আমি রিকোয়েস্ট করবো, আপনারা এই মোবাইলগুলো যখন ব্যবহার করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং আপনারা জানেন যে এই মোবাইল ফোনের মধ্যে আপনাদের অনেক কিছু গোপন জিনিস থাকে, যে জিনিসগুলো হয়তো পরবর্তীকালে ফিরে পেলেও হয়তো পাবেন না। সো that আপনারা এটা খুব যত্নে রাখবেন যাতে ফার্দার আর কোনো রকম হারানো না হয়। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine restaurant and cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।